তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির গত শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদে শিলান্যাস করেন। তারপর থেকেই মসজিদ নির্মাণের জন্য দিক দিক থেকে আসতে শুরু করে অনুদান। হুমায়ুনের বাড়িতেই শুরু হয় টাকা গোনার কাজ। সোমবার রাত পর্যন্ত সেই অঙ্ক ছাড়ায় তিন কোটির ঘর। বাবরি মসজিদের অনুদানের জন্য এগারোটি বাক্স বসিয়েছিলেন হুমায়ুন কবির। অল্প সময়ের মধ্যেই সবকটি ভরে গেছে। এছাড়া অনলাইনেও দূর দূরান্ত থেকে অনুদানের টাকা আসছে। নিয়ে আসা হয়েছে টাকা গোনার বিশেষ যন্ত্র। দান বাক্সে পাঁচশো টাকার নোট থেকে শুরু করে খুচরো সবই পাওয়া যাচ্ছে। অনেকেই দান করেছেন সোনা, যার বাজার মূল্য লাখে পৌঁছেছে। কেউ কেউ আবার মসজিদ নির্মাণের জন্য ইট, বালি, পাথর দান করছেন। আর সেই কারণেই কদিন ধরে বেলডাঙ্গা রেজিনগরে ইটের ভাটায় ইটের যোগান দিতে গিয়ে হিমশিম খাচ্ছে মালিকরা। প্রয়োজনে এসেও খালি হাতে ফিরে যেতে হচ্ছে অনেক গ্রাহককেই। ইটভাটার মালিকরা জানিয়েছেন, ছ তারিখেই প্রায় দেড় লক্ষ টাকার ইট বিক্রি হয়। রবিবার ও সোমবার আরও কয়েক লাখ টাকা বিক্রি হয়েছে। এগুলোর মূলত দানের জন্যই কেনা হচ্ছে বলে অনুমান মালিক পক্ষের। ছয় ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেন হুমায়ুন কবির। তার আগে দলবিরোধী কাজের অভিযোগে ভরতপুরের বিধায়ককে সাসপেন্ড করে তৃণমূল। শনিবার সভাস্থল থেকেই সাধারণ মানুষের উদ্দেশ্যে অনুদানের আর্জি জানিয়েছিলেন তিনি। রবিবার সন্ধ্যে থেকে শুরু হয় টাকা গোনা। সোমবার রাত পেরিয়ে মঙ্গলবারও চলে এই কাজ। হুমায়ুনের কথায় মানুষ মুক্ত হস্তে দান করছেন। হুমায়ুন ঘনিষ্ঠদের তরফে জানানো হয়েছে, অনুদানের টাকা ও গয়না সংরক্ষণের জন্য একটি আলাদা ঘরের ব্যবস্থা করা হবে। প্রয়োজনে সেখানে সিসিটিভি সহ নিরাপত্তার সব রকম ব্যবস্থা করা হবে। High news network.